পেঁয়াজ, রসুন, টমেটো ছাড়া আজকে একটা ভিন্ন ধরনের মাছের রেসিপি শেয়ার করব, যেটা দিয়ে শুধুমাত্র ভাত না, পোলাও বা ফ্রাইড রাইস খেতেও কিন্তু দারুণ লাগে। একঘেয়ে মাছের ঝাল ঝোল খেয়ে বোর হয়ে গিয়ে থাকলে এই রেসিপিটা কিন্তু একবার ট্রাই করা যেতেই পারে। তার জন্য এখানে আমি টাটকা রুই মাছ নিয়ে নিয়েছি, রিং পিস। আপনারা চাইলে গাদা বা পেটি দিয়েও রেসিপিটাকে তৈরি করতে পারেন বা রুই মাছের বদলে কাতলা মাছও ব্যবহার করতে পারেন। সামান্য লবণ, একটু গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস দিয়ে মাছটাকে খুব ভালো করে মাখিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আপনারা চাইলে হলুদ গুঁড়োটাকে অ্যাড করতে পারেন। এবারে এখানে আমি বেশ খানিকটা রিফাইন তেল গরম করে নিয়েছি। আজকের রেসিপিটা আমি রিফাইন তেলেই করব, আপনারা চাইলে সর্ষের তেলেও রেসিপিটাকে তৈরি করে নিতে পারেন। এবারে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। যেহেতু আমি হলুদ অ্যাড করিনি তাই মাছে খুব বেশি কালার আসবে না, তো এভাবেই আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। তো মাছগুলো ভাজা হয়ে গেলে এক এক করে তুলে নিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। এবারে বাকি এই রিফাইন তেলেই রান্নাটা করে নেব। এখানে অ্যাড করে দেবো একটু ঘি। ঘিটা খুব ভালো করে মেল্ট হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো গোটা গরম মশলা, দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ। এখানে একটা শুকনো লঙ্কাও আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে একটু ভাজতে দিয়ে দেবো। ততক্ষণ একটা মশলা পেস্ট তৈরি করে নিই। মিক্সিং জারের মধ্যে নিয়ে নেবো আর 7-8টা কাজু, আর অ্যাড করে দেবো 2 টেবিল চামচ মতো চার মগজ, আর অ্যাড করে দিচ্ছি 6-7টা কিশমিশ। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে আগে শুকনো ঘুরিয়ে নেবো। আমার মনে হয় পোস্ত, কাজু এরকম কিছুর পেস্ট আগে একবার শুকনো ঘুরিয়ে নিলে পেস্টটা খুব বেশি স্মুথ হয়। এবারে ভালো করে একবার শুকনো ঘুরিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ টক দই। টক দই দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিলে কিন্তু মশলাটা রেডি হয়ে যাবে। এবারে ফোড়ন দেওয়া তেলের ওপরেই কিন্তু মশলাটাকে অ্যাড করে দেবো। মিক্সিং জার ধুয়ে সামান্য জলও অ্যাড করে দেবো। খুব ভালো করে মশলাটাকে একদম লো ফ্লেমে কষিয়ে নিতে হবে, যেহেতু আমি এখানে দই অ্যাড করেছি। খুব ভালো করে মশলাটাকে কষতে দেবো। আমি এখানে পেঁয়াজ রসুন ছাড়া রান্নাটা তৈরি করেছি, আপনারা চাইলে অল্প একটু পেঁয়াজ কুচি ভেজেও অ্যাড করতে পারেন। সামান্য লবণ, একটু গোলমরিচ গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আমি এই মধ্যে অ্যাড করে দেবো। আবারও মশলাটাকে খুব ভালো করে মিক্স করে নিয়ে তেল ছাড়া অবধি কষিয়ে নিচ্ছি। এখানে এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। মাছটা খুব বেশি গ্রেভি হবে না, তাই জলের পরিমাণটা অল্পই দিয়েছি। খুব ভালো করে মিক্স করে জলটা একটু ফুটে গেলে এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দেবো, জাস্ট একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে ফুটে গেলে ভেজে রাখা মাছ, চেরা কাঁচা লঙ্কা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেবো। তো এই পর্যায়ে দেখুন মাছটা খুব ভালো মতো ফুটে গেছে, ঝোলটাও রেডি। এবারে ঝোলটা নামিয়ে গরম গরম সার্ভ করতে হবে। চাইলে একটু উপর দিয়ে ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন। মাছের এই রেসিপিটা কিন্তু সাদা ভাত নয়, ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগে। তো এই রেসিপি ভিডিও দেখে যদি কেউ বাড়িতে বানিয়ে থাকেন আমাকে অবশ্যই জানিয়েন।